আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি হাজির হলাম আরিয়ান পাঞ্জাতনি রাজু। প্রিয় বন্ধুগণ, যারা দূরে এবং কাছে আছেন, প্রবাসে ভাই বোনেরা আছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ থাকুন। দোয়া করি মন থেকে অলিয়া উলিয়াদের উসিলা, পাক পাঞ্জাতনের উসিলা, আহলে বাইত 12 ইমাম 14 মাসুমের খাতিরে, শাহজালাল শাহপরান শারফিন শাহ 360 জন অলিয়া উলিয়া গাউস কুতুবের উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে মঙ্গল ও শুভকামনা রইল আপনাদের জন্য। বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে যে আমলটি আমি নিয়ে হাজির হলাম, আমি আরিয়ান পাঞ্জাতনি রাজু একজন পাক পাঞ্জাতন আহলে বায়াত 12 ইমাম 14 মাসুমের কৃতদাস গোলাম হওয়ার জন্য চেষ্টা করতেছি। বন্ধুগণ, আমার আধ্যাত্মিক চ্যানেলটির ভিতরে যে যে আমল, ওজিফা, টুটকা, তন্ত্র মন্ত্র আছে সবই কার্যকরী এবং পরীক্ষাকৃত। এবং আমার এই আমলগুলা কেবল তাদের জন্য বেশি কার্যকরী হবে, রেজাল্ট পাবেন তারা যারা তরিকাপন্থী, যারা বায়াত গ্রহণ করেছেন, কেবল তাদের জন্য 12 ইমাম 14 মাসুম পাক পাঞ্জাতন আহলে বায়াতের গোলামি করেন, কেবল তারাই এই আমলে বেশি এই উজিফায় টুটকায় তুদবিরে বেশি কার্যকরী রেজাল্ট এবং সমস্যা সমাধান থেকে উদ্ধার হতে পারবে আমার এই চ্যানেলের বিদ্যা দিয়ে। যারা কুফরি করে তারার জন্য আমি বলতে পারি না কতটুকু এটা আমার জন্য, আমার এই চ্যানেল থেকে নিয়ে এসে তারা কার্য সিদ্ধি লাভ করতে পারবে। সবার জন্য আমাকে আমার এজাজত দেওয়া থাকবে, কিন্তু এজাজতের একটি পন্থা আছে, সেই পন্থাটা অবলম্বন করলে মন থেকে এজাজত দেওয়া থাকবে। এমনি করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এখন বন্ধুগণ, কিভাবে কি করবেন সেটা জানতে গেলে ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট মতো আপনি দেখবেন এবং আমার যে তদবিরটি করবেন সেই তদবিরের ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনার নাম, আপনার বাবা, আপনার মায়ের নাম, আপনার ঠিকানা, বয়স লিখে দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা ইয়া মাওলা আলী মুশকিল কুশা মাদাদ করা, যে কোনো একটি শব্দ আপনি চারবার লিখে দিবেন, ইনশাআল্লাহ এজাজত পেয়ে যাবেন। এখন আজকে যে বিষয়টি নিয়ে এসেছি, পূর্বে আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম, সেটি হচ্ছিল প্রেমিক প্রেমিকা এবং স্বামী স্ত্রীদের মধ্যে, বন্ধু বান্ধব ছেলে মেয়েদের মধ্যে, মা বাবাদের মধ্যে মহব্বত বাড়ানোর জন্য, ইশকে দেওয়ানা করানোর জন্য, প্রেমে পাগল করার জন্য একটি বিদ্যা দিয়েছিলাম, সেই বিদ্যাটি আপনাদের মাঝে উপস্থিত করেছি। এখন আবারও আপনাদের মাঝে আরেকটি বিদ্যা নিয়ে হাজির হলাম, স্বামী স্ত্রীদের মধ্যে গভীর ভালোবাসা, এমন ভালোবাসা, এমন গভীর ভালোবাসা সৃষ্টি করার জন্য যে বিদ্যাটি দিয়ে নিয়ে হাজির হলাম। এবং যারা প্রেমিক প্রেমিকা অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গেছেন, রাজি হচ্ছে না, গেছেন, কাজ করেছে, তাদের কাজটি সাকসেসফুল হচ্ছে না, এখন কিভাবে সেটা দ্রুত সাকসেসফুল করতে চান, গভীরভাবে সাকসেসফুল করতে চান, গভীর ভালোবাসা সৃষ্টি করতে চান, সেটা মা বাবা হোক, সেটা প্রেমিক প্রেমিকা হোক, সেটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, হবে হবে হবে। ইউটিউব জগতে এই আমল আজ পর্যন্ত কেউ প্রকাশ করে নাই, তবে আমি আপনাদের মাঝে প্রকাশ করতেছি। এইগুলা হচ্ছে দরবারি আমল। একজন ভক্তির কাছে, একজন পীরের কাছে, একজন সাধুর কাছে, একজন গুরুর কাছে যখন একটা ভক্ত এসে কিছু আমল করে জায়েজ মোতাবেক, তখন সে জায়েজ মোতাবেক আমলগুলা পীরের কোনো কিছু না দিয়ে সেটা কিভাবে করে সেটার কিছু গুপ্ত একটি প্রসেস আপনাদের মাঝে বলে দিচ্ছি।
এখন সেটা আপনারা করতে পারবেন, বিশ্বাস ইয়াকিন থাকলে করতে পারবেন। দূর দূরান্ত যেখানেই থাকেন সেই বিষয়টা আমার লক্ষ্য করবেন, আপনারা নিজেরই সমস্যার সমাধান করতে পারবেন। এখন আমার যে বিদ্যাটি দিব সেই বিদ্যাটির প্রসেসটি একটু ভিন্ন, সেটা করতে গেলে আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। প্রথমে আপনাকে লোহার কড়াই সংগ্রহ করতে হবে। একটি লোহার কড়াই সংগ্রহ করবেন। যে লোহার কড়াইটি সংগ্রহ করবেন শনি অথবা মঙ্গলবার এক দামে লোহার কড়াইটি কিনে আনতে হবে। কিনে এটা কালো কোনো বস্তু দিয়ে অথবা লাল কোনো বস্তু দিয়ে ডেকে নিয়ে আসতে হবে। আনার পর এটাকে আপনি গঙ্গা জল দিয়ে এবং গোলাপ জলের পানি দিয়ে দ্রুত করবেন। করার পর আপনি যাকে বশীকরণ করবেন, যার প্রেমে দিওয়ানা হয়েছেন, তাকে আপনার প্রেমের কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন, কিন্তু সে রাজি হচ্ছে না, বারবারই আপনি তার কাছে অপমানিত হচ্ছেন, এখন সেটা আপনি করতে পারেন। এখন কিভাবে সেটা করবেন? এখন করতে গেলে প্রথমত আপনাকে তাকে অনুসরণ করতে হবে। কেমন অনুসরণ করতে হবে? আপনি যখন অনুসরণ করবেন সে কোথায় যাচ্ছে, কি করছে, সেই বিষয়গুলো জানতে হবে। কখন সে খালি পায়ে মাটিতে পাড়া দিয়েছে। যখন সে খালি পায়ে মাটিতে পাড়া দিয়েছে, তার ডান পায়ের যে মাটির তলা আছে, ডান যেখানে মাটিতে পাড়া দিয়েছে এখান থেকে একটু সরে গেছে, এই ডাইন পায়ের মাটি যেখানে পাড়া দিয়েছে এই ডাইন পায়ের তলের মাটি সংগ্রহ করবেন। মাটি, বালু, ধুলা এগুলা সংগ্রহ করবেন। করার পর আপনি ওই লোহার কড়াইয়ের মধ্যে এই মাটিগুলো গুঁড়া করে আপনি রাখবেন, ঠিক আছে? রেখে আমি স্ক্রিনে যে তেলেসমাটি দিব, তেলিসমটি দিব, এই তেলিসমটি আপনি 7বার তেলিসমটি লোহার কড়ার বালুর উপরে পড়বেন। পড়ার পর একটি পরিষ্কার স্থান লাগবেন, একটি পরিষ্কার স্থান, মাটি স্থান পরিষ্কার, একটা কোনো জায়গায় নীরব জায়গায় যাবেন মাটি, সেখানে ওই মাটিগুলা তার আপনার প্রেমিকার বা স্বামী বা স্ত্রী বা বন্ধু বান্ধব বা মা বাবার যে মাটিগুলা পায়ের তলার মাটি নিয়ে এসেছেন, সেটা এই পরিষ্কার স্থানে, খোলা স্থানে রাখবেন, ঠিক আছে? যেমন এইরকম খোলা স্থান, এরকম পরিষ্কার, এরকম একটি এটা মাটি হয়, এরকম এখানে কোনো কিছু নাই, লোহা পাথর কোনো কিছু নাই, এরকম জায়গায় রাখলেন। রাখার পরে এটাও ধরেন মাটিটা এইভাবে সরাবেন। সরানোর পরে লুটির মতন সরাবেন, এইভাবে সরায় সেরা যে তেলিসমটা দিব, তেলিসমটা এই বালুর ওই মাটির উপরে এইভাবে লিখতে থাকবেন, দেখে দেখে তেলিসমটা লিখবেন। লেখার পরে নিচে লিখতে হবে তার নাম, সেটা আরবিতে লিখতে পারেন, উর্দুতে লিখতে পারেন, বাংলাতে লিখতে পারেন। লিখবেন অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সহিত মিলিত হক, প্রেমে দিওয়ানা হক, ভালোবাসা হক, সেটা বাংলা লিখে দেবেন। আর ওই তেলিসমটা আপনি যেভাবে আছে আরবিতে হোক উর্দুতে হোক যেভাবে থাকবে সেভাবে আপনাকে লিখতে হবে। লেখার পর আবার ওই তেলিসমটা 7বার পড়বেন, নিঃশ্বাস পালবেন ওই মাটিতে, ও আস্তে করে ফু দিবেন। তারপর আবার এই বাইলে মুছে ফেলবেন। মুছে ফেলে আবার লিখবেন এই তেলিসমটা দেখে দেখে এইভাবে মাটিগুলো এ করে দিয়ে এই মাটিতে লিখবেন, যে মাটিগুলা পায়ের তলার মাটিগুলোর মধ্যে এই দিয়েছেন এই মাটির মধ্যেই লিখবেন, ঠিক আছে? লিখে সেরে আবার এই উদ্দেশ্য এই নামগুলা লিখবেন। তারপরে আবার সাতবার পর আবার সাতটি ফু দিবেন। এইভাবে আবার মুছবেন। এইভাবে সাতবার করবেন। সাতবার করার পর আপনি এটাকে তুলে ফেলবেন। তুলে ফেলে ওই লোহার কড়াইয়ের মধ্যে রাখবেন। রাখার পর এটা আগুনে ভাজবেন, আগুনে ভাজবেন আর মনে মনে পড়বেন, আগুনে ভাজবেন, মনে মনে পড়বেন, সাতবার করে পরে একটি ফু দিবেন। এভাবে আধা ঘন্টা 1 ঘন্টা ভাজবেন, ঠিক আছে? আধা ঘন্টা 1 ঘন্টা ভাজবেন আগুনে। আপনার কাঁটা জাতীয় লাকড়ি দিয়ে করবেন, কাঁটা জাতীয় লাকড়ি দিয়ে ভাজবেন, ইনশাল্লাহ মাটির চুলাতে ভাজবেন, সেটা দ্রুত কাজ হবে। এখন এটা কোন দিন করবেন, এটা কোন দিন করবেন সেটা জানার জন্য আমার কাছে প্রসেস জানতে হবে। সপ্তাহে 7 দিনে এক সপ্তাহ হয়, 7 দিনে এক সপ্তাহের ভিতরে এটার আলাদা একটা প্রসেস। যে দিনটা বলবো, যারা কবিরাজি করে কেবল তারা এই বিষয়েও আমার মনে হয় না অবগত আছে, কারণ এটা এমন একটা দিন যে দিনে কবিরাজি জগৎ নিষিদ্ধ, যে দিন কবিরাজি জগৎ নিষিদ্ধ, এটা একমাত্র কবিরাজি এই শব্দটা বলার কারণে তারা এটা বুঝতে পারবে। এবং এটার একটা সময় আছে, ওই সময়ে করতে হবে। এই দিনটা এবং এই সময়টা জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। এটা সাধারণ মামুলি কোনো বিদ্যা না, সাধারণ কোনো মামুলি কোনো বিদ্যা না। ইউটিউব জগতে আমি প্রথম আপনাদের মাঝে এই বিদ্যাটা উপস্থিত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দূরে এবং পাশে যারাই আছেন আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যে কোনো সমস্যার সমাধান নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।